বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মোবাইল ফোন অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটা কিভাবে চেক করতে হয়। মোবাইল ফোন অফিসিয়াল বা আনঅফিসিয়াল যেটাই হোক সেটা চেক করার জন্য তোমার ওই মোবাইল ফোনের আইএমইআই নাম্বারটির প্রয়োজন হয়। তুমি যদি নতুন ফোন কিনতে চাও তাহলে দোকানে যেই ফোনটি কিনবে সেই ফোনের বক্সে অথবা ফোনের পেছন দিকে আইএমইআই নাম্বারটি কিন্তু লেখা থাকে, সেই নাম্বারটি সংগ্রহ করে নেবে। তো আমি আমার হাতের ফোন থেকে দেখাচ্ছি আইএমইআই নাম্বার চেক করে এরপরে কিভাবে মোবাইল ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটি চেক করতে হয়। বন্ধুরা, প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে মোবাইলের আইএমইআই নাম্বার। এই জন্য আমার হাতে থাকা মোবাইল ফোন থেকে আমি ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব star hash zero six hash. দেখো বন্ধুরা, আমি আমার হাতের ফোনের আইএমইআই নাম্বারটি পেয়ে গেছি। উপরে একটা আইএমইআই নাম্বার দেওয়া আছে, নিচে একটা দেওয়া আছে। যে কোনো একটা নাম্বার আমি এখান থেকে কপি করব। কপি করার জন্য আইএমইআই নাম্বারের উপর আঙুলটি টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পরে যে উপরে কিন্তু কপি লেখা চলে আসবে। যদি না আসে তাহলে যে ডান দিকে থ্রি ডট দেওয়া আছে এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে দেখো কপি লেখা আছে, এবার এটার মধ্যে টাচ করব। এবার এখান থেকে বের হয়ে যাব। এবার মোবাইলে যে মেসেজ অপশন আছে সেটা ওপেন করব। মেসেজ এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে নিচে দেখো স্টার্ট চ্যাট, এটার উপরে টাচ করব। এই যে উপরে আমি যে নাম্বারে মেসেজটি পাঠাতে চাচ্ছি সে নাম্বারটি এখানে আমি লিখব। মেসেজ পাঠানোর নাম্বারটি হচ্ছে one six double zero two. এবার ডান, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো নিচে মেসেজ লেখার অপশন কিন্তু চলে এসেছে। এবার এটার মধ্যে টাচ করব। এরপর বড় হাতের অক্ষরে লিখব কে ওয়াই ডি। এবার একটা স্পেস দেব। দেওয়ার পরে এখানে আইএমইআই নাম্বারটি লিখতে হবে। তোমার যদি নতুন ফোন হয়ে থাকে তাহলে দেখে দেখে নাম্বারটি এখানে টাইপ করবে। যেহেতু আমি আমার হাতে থাকা ফোন থেকে আইএমইআই নাম্বার এখানে দিচ্ছি, আমার নাম্বারটি কপি করাই ছিল, তাই ঠিক এই জায়গাটার মধ্যে আঙুলটি আমি টাচ করে ধরে রাখবো। এবার দেখো উপরে পেস্ট লেখা আছে, এবার এটার উপরে টাচ করব। এবার ডান দিকে যে এস এম এস, অর্থাৎ এটা আমি এখন সেন্ড করব, তাই আমি এটার উপরে টাচ করলাম। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে, অর্থাৎ আমার এই ফোনটি হচ্ছে অফিসিয়াল ফোন। বন্ধুরা, আন অফিসিয়াল ফোন হলেই যে ফোনটি নকল হবে এমন কিন্তু নয়। আনঅফিসিয়াল ফোনের দুই একটি সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। আমি ভিডিওর শেষে লিখে দেব আনঅফিসিয়াল ফোনের সুবিধা এবং অসুবিধা। তোমরা প্রয়োজন মনে করলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।